প্রিয় দর্শক, পৃথিবীর বুকে প্রচুর পরিমাণ নদী রয়েছে, কিন্তু কৃত্রিম নদী পৃথিবীতে খুবই কম। হাতে গোনা কয়েকটি রয়েছে কৃত্রিম নদী, তার মধ্যে অন্যতম এশিয়ার বৃহত্তম কৃত্রিম নদী। ভাবতে পারছেন, শত শত কিলোমিটার দৈর্ঘ্যের নদী মানুষের দ্বারা তৈরি। আপনি কি জানেন আফগানিস্তানে এশিয়ার বৃহত্তম কৃত্রিম নদী রয়েছে, যে নদীটি সম্পূর্ণ মানুষের দ্বারা তৈরি? এই কৃত্রিম নদীটির নাম কোশ টেপা খাল, যাকে আবার অনেকে কুশতেপা খাল বলে থাকে। এটি আমুদরিয়া নদী থেকে পানি সরবরাহ করার জন্য উত্তর আফগানিস্তানের নির্মিত একটি কৃত্রিম খাল। এখন প্রশ্ন হচ্ছে, আমুদরিয়া আবার কি? আমুদরিয়া হচ্ছে মধ্য এশিয়ার প্রধান নদী। এটি তাজাকিস্তান ও তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তান, এছাড়াও আফগানিস্তানের মধ্যে প্রবাহিত হয়েছে। এই খালটির দৈর্ঘ্য দুইশো পঁচাশি কিলোমিটার। আফগানিস্তানের এই বৃহত্তম প্রকল্পটি বাস্তবায়নের মূল উদ্দেশ্য পাঁচ লাখ পঞ্চাশ হাজার হেক্টর মরুভূমিকে কৃষিকাজের জন্য উপযুক্ত করা। কোশ টেপা খালের মাধ্যমে আমুদরিয়া নদী থেকে প্রতি বছরে দশ বিলিয়ন ঘনমিটার পানি উত্তোলন করা তাদের মূল লক্ষ্য। সোভিয়েত ইউনিয়নের একটি চুক্তির মাধ্যমে আফগানিস্তানকে আমুদরিয়া থেকে নয় ঘন কিলোমিটার জল প্রতি বছরের জন্য বরাদ্দ হয়েছিল। ধারণা করা হয় খাল সংশ্লিষ্ট শিল্প এলাকা দুই লাখ পঞ্চাশ হাজার লোকের কর্মসংস্থান গড়ে তুলতে সক্ষম হবে। কৃষিকাজে পরিণত করার জন্য খালটি নির্মিত করা হয়, যার ফলে পানির ঘাটতি পূরণ হবে এবং পড়ে থাকা মরুভূমিতে চাষাবাদের উপযোগী হবে। এতে করে আফগানিস্তানের অর্থনীতি আগের তুলনায় অনেক ভালো হবে এবং কৃষিকাজে ব্যাপক উন্নতি হবে। এই খালটি শুরু হয় আফগানিস্তানের বলখ প্রদেশ থেকে এবং এই খালটি জোরজানের প্রদেশের মধ্য দিয়ে যায় এবং শেষ হয় আফগানিস্তানের ফারিয়াব প্রদেশে। এই বৃহত্তম প্রকল্পটি বাস্তবায়ন করতেছে আফগানিস্তানের তালেবান সরকার। এই খালের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার বাইশ সালের শুরুর দিকে এবং এপ্রিল দুই হাজার বাইশ সাল থেকে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে এসে খালটির একশো কিলোমিটার খনন কাজ সম্পূর্ণ হয়। প্রকল্পটির প্রথম ধাপ সম্পূর্ণ হয় অক্টোবর দুই হাজার তেইশ সালে। তারপরে দ্বিতীয় ধাপটির কাজ শুরু হয়। এভাবে ধাপে ধাপে দুইশো পঁচাশি কিলোমিটার দৈর্ঘ্যের খাল খনন কাজ সম্পূর্ণ হয়। এটি প্রায় একশো মিটার চওড়া। এনসিডির কর্মকর্তারা বলেন, খালটি আন্তর্জাতিক সাহায্যে নয়, বরং আফগানিস্তানের কয়লা খনি থেকে পাওয়া রাজস্ব থেকে নির্মিত হয়েছে। আফগানিস্তানের খাদ্য ঘাটতি এবং চার দশকের যুদ্ধ, এছাড়াও টানা তিন মাস মৌসুমের তীব্র খরা এবং জলবায়ু পরিবর্তন দেশটিকে ক্ষতির সম্মুখীনে ফেলেছে। আফগানিস্তানে গত চুয়াত্তর বছরে এক দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে।
তাই খাদ্য স্বয়ংসম্পূর্ণ করার জন্য আফগানিস্তানের তালেবান সরকার কোশ টেপা খাল নির্মিত করছে। খাল নির্মাণের ফলে দেশের আবাদযোগ্য জমি এক তৃতীয়াংশ বৃদ্ধি পাবে, যার ফলে দেশটি খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হবে। খালটি নির্মাণ করার জন্য প্রায় একশো মিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে, যা কিনা আফগানিস্তানের বার্ষিক কর আয়ের এক চতুর্থাংশ। সোভিয়েত আমলে কিরগিজস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তানের চারটি দেশ ইউএসএসআর, যার পূর্ণরূপ Union of Soviet Socialist Republics, যাকে সাধারণত সোভিয়েত ইউনিয়ন বলা হয়। তখন সোভিয়েত ইউনিয়নের প্রজাতন্ত্রের মধ্যে আমুদরিয়া নদীর জল ভাগ করার আনুষ্ঠানিকভাবে ব্যবস্থা নিয়েছিল। সোভিয়েত ইউনিয়নে অভ্যন্তরীণ হওয়ায় এই চুক্তিগুলো আফগানিস্তানের স্বার্থকে প্রতিফলিত করেনি। এরপর দুই হাজার বাইশ সালে খাল নির্মাণ কাজ শুরু হয়। তখনও আফগানিস্তানের নদীর জল ব্যবহার বিষয়ে আঞ্চলিক বা আন্তর্জাতিক চুক্তিপক্ষ ছিল না। আফগানিস্তানের সরকার যুক্তি দিয়েছিল আমুর নদীর জল সাধারণ মানুষের ব্যবহারের অধিকার রয়েছে। সোভিয়েত অধিকৃতির আগে আফগানিস্তানের মানুষ জীবনযাত্রার মান ছিল বিশ্বের সর্বনিম্ন, কারণ উনিশশো উনআশি সালে সোভিয়েত ও আফগান যুদ্ধ শুরু হয়, তারপরে আবার গৃহযুদ্ধ শুরু হয়। এভাবে দেশটির অর্থনীতি চরম খারাপ পর্যায়ে চলে যায়। এরপর আফগানিস্তানে শান্তি প্রতিষ্ঠিত হওয়ার পর দেশটির অর্থনীতি বাড়তে থাকে। তারপর ইউরোপ, আমেরিকা, জাপানের সাথে বাণিজ্য করার ফলে দেশটি সাফল্যের মুখ দেখে। বড় দেশের সহায়তায় দেশটির রাস্তা, বাঁধ, জলবিদ্যুৎ, বিমানবন্দর, কারখানা, সেচ নেটওয়ার্ক গড়ে তুলতে সক্ষম হয়। দুই হাজার তিন সালের হিসেবে আফগানিস্তানের মোট শ্রমিক এক কোটি দশ লাখ, তার মধ্যে চুয়াত্তর শতাংশ কৃষিকাজে এবং পশুপালনে জড়িত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশটির বিকাশ ঘটতে সক্ষম হয়। দেশটি শিল্পে প্রচুর মনোযোগ দেয়। এরপর দুই হাজার সাত সালে চীনের ধাতুগলন গোষ্ঠী নামক সংস্থাকে তিন কোটি টাকার বিনিময়ে আইনাক তামার খনিটি ত্রিশ বছরের জন্য ভাড়া দেয়। এটি ছিল আফগানিস্তানের ইতিহাসে বৃহত্তম বিদেশি পুঁজি বিনিয়োগ। দেশটির কর্মকর্তা বলেন, আফগানিস্তানের তিরিশ পার্সেন্ট অব্যবহৃত খনিজ সম্পদের মূল্য প্রায় এক ট্রিলিয়ন মার্কিন ডলার। তারা ধারণা করেন খনিজ সম্পদ আফগান অর্থনীতির মেরুদণ্ডে পরিণত হবে। আফগানিস্তানের তালেবান ক্ষমতায় আসার পর থেকে একটার পর একটা প্রকল্প বাস্তবায়ন করতেছে, দেশটি স্বয়ংসম্পূর্ণ করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। যাই হোক, তালেবান সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। আমরা সকলেই জানি বর্তমানে আফগানিস্তানের নেতৃত্ব দিচ্ছে তালেবান সরকার। যেহেতু আফগানিস্তানের একটি মুসলিম রাষ্ট্র, তাই এখানে তালেবানরা শাসন ব্যবস্থা চালু করেছে শরিয়া আইন।
আফগানিস্তানের ভৌগোলিক অবস্থান এখন জেনে নেওয়া যাক। আফগানিস্তানের পূর্বে ও দক্ষিণে পাকিস্তান, পশ্চিমে ইরান, উত্তরে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও কাজাকিস্তান এবং উত্তর পূর্বে চীন রাষ্ট্র অবস্থিত। আফগানিস্তানে মোট চৌত্রিশটি প্রদেশ রয়েছে। আফগানিস্তান প্রাচীনকাল থেকে এশিয়া মহাদেশের গুরুত্বপূর্ণ অঞ্চল। প্রাচীন বাণিজ্যের মূল কেন্দ্র ছিল আফগানিস্তান। প্রত্নতাত্ত্বিকরা স্থান খনন করে জানা যায়, আজ থেকে পঞ্চাশ হাজার বছর আগে আফগানিস্তানে মানুষের বস্তি ছিল। আফগানিস্তানে অনেক সাম্রাজ্য গড়ে উঠেছিল, যেমন শাহী, সাফারি, সামানি, গজনবী, ঘুরি, খিলজি, কার্তি, মুঘল ইত্যাদি। এখন জেনে নেওয়া যাক আফগানিস্তানে কিভাবে ইসলাম ধর্ম শুরু হয়। সপ্তম শতাব্দীতে আরব সৈন্যরা আফগানিস্তানে ইসলাম ধর্ম নিয়ে আসে। যখন আফগানিস্তান থেকে আরব সৈন্যরা চলে যায়, তখন জনগণ তাদের পুরনো ধর্মে ফেরত যায়। এরপর দশম শতাব্দীতে বর্তমান উজবেকিস্তানের মুসলিম শাসক বংশ আফগান এলাকায় প্রভাব বিস্তার করে। এরপর গজনীতে গজনবী রাজবংশ প্রতিষ্ঠিত হয়। গজনবীর সর্বশ্রেষ্ঠ রাজা মাহমুদ গজনবী ছিলেন। নয়শো আটানব্বই থেকে এক হাজার তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এলাকা শাসন করেন। তার সময় তিনি কাফিরিস্তান ছাড়া সকল হিন্দু রাজাদের পরাজিত করে সমগ্র আফগানিস্তানে ইসলাম সুপ্রতিষ্ঠিত করেন। এভাবে মুসলিম রাষ্ট্রে পরিণত হয় আফগানিস্তান। আফগানিস্তান নিরানব্বই পার্সেন্ট মুসলিম, তার মধ্যে চৌরাশি পার্সেন্ট সুন্নি এবং পনেরো পার্সেন্ট শিয়া। এছাড়া শহরগুলিতে অল্প কিছু হিন্দু, শিখ, পার্সিক, ইহুদি রয়েছে। তবে উনিশশো ষাট সালের দিকে অনেক ইহুদি আফগানিস্তান থেকে ইসরায়েলে চলে যায়। প্রিয় দর্শক, এশিয়ার বৃহত্তম কৃত্রিম খাল এবং আফগানিস্তান নিয়ে ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।